আসসালামু আলাইকুম। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটি অত্যন্ত প্রয়োজনীয় ঔষধ ইমোটিল প্লাস ট্যাবলেট নিয়ে কথা বলবো। এই ওষুধটি আমাদের সবার পরিচিত এবং স্বনামধন্য কোম্পানি square pharmaceuticals PLC এর একটি দারুণ পণ্য। ইমোটিল প্লাস কি? ইমোটিল প্লাস একটি কম্বিনেশন ঔষধ, অর্থাৎ এটি দুটি প্রধান উপাদানের সমন্বয়ে তৈরি। Loperamide, এই উপাদানটি আপনার অন্ত্রের অর্থাৎ ইন্টেস্টাইন্সের গতিশীলতা বা চলাচল কমিয়ে ডায়রিয়া কমাতে সাহায্য করে। Simethicone, এই উপাদানটি একটি গ্যাস বিরোধী এজেন্ট হিসেবে কাজ করে। এটি পেট ও অন্ত্রে জমে থাকা গ্যাসের বুদবুদ ভেঙে দেয়, যার ফলে পেট ফাঁপা এবং গ্যাসজনিত ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং ইমোটিল প্লাস একই সাথে ডায়রিয়া এবং এর সাথে প্রায়ই দেখা যাওয়া পেট ফাঁপা ও অস্বস্তির চিকিৎসায় কার্যকর। কখন এটি ব্যবহার করবেন? যখন আপনার আকস্মিক ডায়রিয়া হয় এবং এর সাথে পেটে গ্যাস, পেট ফাঁপা এবং ব্যথার মতো লক্ষণ দেখা যায়, তখন আপনি ইমোটিল প্লাস ব্যবহার করতে পারেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ঔষধটি ব্যাকটেরিয়াজনিত বা ভাইরাসজনিত তীব্র ডায়রিয়ার জন্য নয়, যেখানে উচ্চ জ্বর বা মলের সাথে রক্ত আসে। এমন পরিস্থিতিতে অবিলম্বে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া অনিবার্য। সেবনবিধি ও মাত্রা। ইমোটিল প্লাসের সেবন মাত্রা রোগীর বয়স ও অবস্থার ওপর নির্ভর করে। সবসময় আপনার ডাক্তারের পরামর্শ অথবা ঔষধের প্যাকেজে দেওয়া নির্দেশনা অনুসরণ করুন। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ মাত্রা। প্রাথমিক ডোজ 2টি ট্যাবলেট, অর্থাৎ 4 মিলিগ্রাম Loperamide এবং 125 মিলিগ্রাম Simethicone. পরবর্তী ডোজ প্রতিবার পাতলা পায়খানার পর একটি করে ট্যাবলেট। সর্বোচ্চ মাত্রা দিনে 4টির বেশি ট্যাবলেট গ্রহণ করবেন না। এই ঔষধ সেবন করার সময় শরীরকে পানি শূন্যতা থেকে বাঁচাতে প্রচুর পরিমাণে পানি পান করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতোই ইমোটিল প্লাসেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও সেগুলো সাধারণত গুরুতর নয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে হালকা মোচড়ানো ব্যথা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর হয় অথবা দীর্ঘদিন ধরে থাকে, তাহলে ঔষধ সেবন বন্ধ করে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কাদের এটি সেবন করা উচিত নয়? আপনি যদি নিম্নোক্ত সমস্যাগুলোতে ভুগে থাকেন, তাহলে ইমোটিল প্লাস গ্রহণ করবেন না। Loperamide বা সিমেথিকনে অ্যালার্জি থাকলে, লিভারের গুরুতর সমস্যা থাকলে, তীব্র কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রে কোনো ধরনের ব্লক থাকলে, যদি আপনার তীব্র জ্বর বা মলের সাথে রক্ত থাকে।
ইমোটিল প্লাস ডায়রিয়া এবং এর সাথে সম্পর্কিত গ্যাস এবং পেট ফাঁপা দূর করার জন্য একটি খুবই কার্যকরী এবং নির্ভরযোগ্য ঔষধ। তবে সবসময় মনে রাখবেন, নিজের ইচ্ছামতো ঔষধ সেবন করা উচিত নয়। যে কোনো ঔষধ সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য সহায়ক ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।